গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল গাছে অনেক ফুল ফুটেছে, তাই ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার দিনটা শুরু করলাম, আমার ভিডিওটাও শুরু করলাম। অনেক ফুল ফুটেছে, তাই ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে নিই। সকাল তো সবে শুরু, সারাদিনের কাজ বাকি আছে। চলে এলাম ঘরে। এক কাপ চা তো সকালবেলা খেতেই হয়। ছেলেরা তো স্কুলে চলে গেছে, তাই ঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়ে ভাবলাম এখন একটু রিল্যাক্সে বসে চা খাই। তারপরে চা খাওয়ার পরে তো আরও অনেক কাজ বাকি আছে, যদিও কিছুটা কাজ করে নিয়েছি, তাও এখনও অনেকটা কাজ বাকি আছে। চলো দেখো।
সকাল থেকে সব কাজ প্রায় গুছিয়ে নিয়েছি, এবার রান্নাটা করতে হবে। কি কি কাজ করলাম চলো তোমাদের দেখাই। ভালো গরম পড়ে গেছে, ভালো গরম লাগছে আমার, আমার তো ঘাম বেরোচ্ছে। চলো কি কি কাজ করলাম তোমাদেরকে দেখিয়ে নিই, এখনও রান্নাটা বাকি আছে।
প্রত্যেক দিনের মতন আগেই বিছানাগুলো তুলে নিই। বিছানা তোলা হয়ে গেল, দুটো ঘরেই ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরও গুছিয়ে নিয়েছি, মানে ডাইনিং টেবিলটাও পরিষ্কার আছে, কয়েকটা জিনিসপত্র আছে থাক। আর এদিকে তো বাসন মাজাই হয়ে গেছিলো, সকালে যে কটা বাসন বেরিয়েছিল সেগুলোও মেজে নিয়েছি, গ্যাসও পরিষ্কার করে নিয়েছি, মানে রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এবার রান্না করার পালা। বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, তাই ভাবলাম কম্বলগুলো রোদ্দুরে দেই। এই কম্বলগুলো নূতন তো, তাই এবারে কাচতে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাই ভালো করে রোদ খাইয়ে এপিট ওপিট গরম করে নিয়ে এগুলোকে আবার জায়গায় তুলে রাখবো, আবার সামনের শীতে লাগবে। এই তো গরমের সবে শুরু, আজকে থেকেই আমার মনে হলো গরম লেগে গেছে। যাই হোক চলো এবার রান্নার জোগাড় করি। এদিকে তো সবজি কাটতে বসে গেলাম। কি করব কি করব এই ভাবতে ভাবতে ভাবলাম যা আছে তাই করি। গতকাল চিকেন রান্না করেছিলাম, তাই ভাবলাম আজকে না নিরামিষ কিছু একটা করব। তাই বাঁধাকপি নিয়ে বসে গেলাম আর আলু ভাজা কাটছি। আলুটা ভাজবো, বাঁধাকপি করব, আর দেখা যাক কী কী করি। চলো রান্নাটা তো আর শেয়ার করলাম না, রান্নার লুকটাই তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে রান্না করলাম ভাত, এখানে বাঁধাকপির ঘন্ট, আর করেছি আলু ভাজা, আর সঙ্গে আছে একটু মুগ ডাল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। রান্নাগুলো দেখিয়ে নিলাম, আমি স্নানও করে নিয়েছি, নিয়ে বসে আছি ছেলেদের অপেক্ষায়। দেখো বাড়িতেও চলে এলো। রায়ানের ড্রেস নেই, কারণ রায়ানের ছুটির পর ও দাদার জন্য আধা ঘন্টা গাড়িতে বসে থাকে, তাই ড্রেস ফ্রেস খুলিয়ে বসে থাকে। রিজু
আজ আমি তোমাদের একটা recipe তৈরি করে দেখাবো। recipe টা হচ্ছে ধনেপাতার আচার। যেহেতু এখন শীতকাল, মানে শীতকাল তো এখন চলে যাচ্ছে শেষের দিকে, ধনেপাতাগুলোকে তো কিছু স্টোর করে রাখতে হবে। যদিও বারো মাসই ধনেপাতা পাওয়া যায়, তাও ভাবলাম যে ধনেপাতার কিছু একটা আইটেম করে রেখে দিই, যেটা বারো মাস খাওয়া যাবে।
তাই চলে এলাম ধনেপাতার আচার করতে। ধনেপাতার আচার করতে গেলে দেখো প্রথমে ধনেপাতাটাকে শুকিয়ে নিতে হবে, মানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু শুকিয়ে নিতে হবে, মানে এর মধ্যে যেন কোনো রকম জল না থাকে। আমি দেখো রেখে দিয়েছি কিছুটা, আর কিছুটা করেছি, করে দেখাবো তোমাদেরকে। এবার ওই ধনেপাতাটাকে, শুকানো ধনেপাতাটাকে এভাবে বেটে নিতে হবে। আমি মিক্সিতে বেটে নিয়েছি। এবার এর জন্য কী কী লাগবে সেটা তোমাদের বলি। এ দেখো আদা রসুন একটু থেতো করে নিয়েছি, আর লাগবে তেঁতুলের কাপ, এই যে। আর আর কী কী লাগবে চলো আমি তোমাদেরকে করতে করতেই দেখাই। এটা কিন্তু বারো মাস রাখা যায়, জানো তো। আর গরম ভাত বা পরোটা রুটির সঙ্গে এই আচারটা দারুণ লাগে খেতে। চলো আমি তৈরি করি, recipe টা তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো। তাহলে
দেখো তেল তো গরম করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, সর্ষে আর পাঁচফোড়ন। এটা দিয়ে ফোড়নটা দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো গোটা রসুন। আমি যেহেতু অল্প করে করছি তাই সব কিছু পরিমাণটা আমার অল্পই আছে, কিন্তু তেলটা একটু বেশিই দেওয়া লাগে। যাই হোক, এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম তেঁতুলের কাপটা। দিয়ে ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তে একটা সময় দেখা যাবে যে সমস্ত কিছু একটা দলা পাকিয়ে আসছে, তখনই বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এবার সামান্য একটু চিনি দিতে হবে। এবার নাড়াচাড়া করার পরে যখন বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে বন্ধ করে দিতে হবে। গন্ধ তো অলরেডি বেরিয়েই গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে বেটে রাখা ধনেপাতাটা তার মধ্যে দিয়ে নাড়াচাড়া করতে হবে। কিন্তু তেলের পরিমাণটা আমার অনেকটা কম হয়ে গেছিলো, তাই আমি পরে আবার তেল গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার তো আমার রেডি হয়ে গেল ধনেপাতার আচার।
দেখো বানিয়ে নিলাম ধনেপাতার আচার। আমি কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এই আচারটা ঠান্ডা হয়ে গেলে না, তারপরে ভালো করে যেরকম আচার রোদ্দুরে দেয় সেইভাবে রোদ্দুরে দিয়ে সারা বছর রাখা যায়। যেহেতু আমি অল্প একটু করেছি, বেশি দিন আমার যাবে না। আর যদি মনে করো যে এতে আর একটু তেল দেওয়ার দরকার, আমার তেলটা একটু কমও হয়ে গেছিলো, আর তাও দেখো পাশ দিয়ে অনেক তেল বেরিয়েছে। যদি মনে হয় আরও তেল দেওয়ার দরকার তাহলে তেলটা গরম করে তারপরে আবার এর মধ্যে দিয়ে দেবে। আচ্ছা, এটা খেতে দারুণ টেস্ট। যাক, আমি তো বানিয়ে নিলাম, চলো তোমাদেরকে এবার কাছ থেকে দেখাই কেমন দেখতে হয়েছে। হুম, খেতেও কিন্তু দারুণ, টক মিষ্টি। হুম।
আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো video নিয়ে। টাটা।